নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমি সাগর, আর তোমরা দেখছো S G R Birds And Pets World YouTube channel. তো বন্ধুরা, আজকে আগস্ট মাসের তিন তারিখ, আর আমি চলে এসেছি আমাদের ব্যারাকপুর পেট মার্কেটে। তো চলো এই পেট মার্কেটে কোন কোন দাদা এসেছে তোমাদেরকে দেখায়। আর বন্ধুরা কি বলবো, এত বৃষ্টি এত বৃষ্টি, এই যে আমি এসেছি এখনও বৃষ্টি অনবরত হয়েই চলেছে। সেই কারণে অনেক দাদারা এখনও অবধি আসেনি বা আজকে হয়তো আসবে না। তো যেই দাদারা আছে বা এসেছে আমি তাদেরই ভিডিও করছি, তোমরা দেখো আর সাথে থাকো, বেশি কথা বলবো না। তো চলো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, প্রথমেই আজকে আমি দেখবো যে এখানে কি কি মাছ আছে। তো চলো দাদার সাথে পরিচয় করিয়ে দিই। দাদা,
হ্যাঁ, আমার নাম হচ্ছে শিবকুমার সাউ।
ফোন নাম্বারটা বলো।
আমার নম্বর হচ্ছে eight nine one zero double one six zero two six.
আচ্ছা দাদা, তুমি কি কি মাছ এনেছো
আমার মলি আছে, গাপ্পি আছে।
একটু যদি দামগুলো বলে দিতে, তো বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে গাপ্পি আছে পাঁচ পাঁচ টাকা পিস,
এটা কত? পাঁচ টাকা পিস, পঞ্চাশ টাকা ডজন।
পঞ্চাশ টাকা ডজন।
এটা
তারপর গোল্ড আছে, রেড ক্যাপ আছে, দশ টাকা পিস।
দশ টাকা পিস। আচ্ছা, এটা কি আছে দাদা?
এটা মলি আছে, বড় সাইজের মলি, দশ টাকা পিস,
অ্যাঞ্জেল
চল্লিশ টাকা পড়বে। বড় সাইজের এঞ্জেল আছে, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস,
তারপর হচ্ছে ছোট মলি পঞ্চাশ টাকা ডজন, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস, পঞ্চাশ টাকা ডজন,
এদিকে বিডো আছে দশ টাকা পিস।
দশ টাকা পিসের উইডো। আর মাছের খাবার
টাকা থেকে শুরু আছে, দেড়শো টাকা পর্যন্ত আছে আমার কাছে।
একটু দেখিয়ে দাও।
এইগুলো দেড়শো টাকার খাবার,
আচ্ছা,
এই আপনার দশ টাকার খাবার, সব জায়গায় পাওয়া যায়। এটা তিরিশ টাকার খাবার, এটা আপনার ষাট টাকার খাবার।
আর কেউ যদি বেশি পরিমাণে নেয় তাহলে কি কম হবে রেটে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই কম হবে।
আর তোমার লোকেশান কি আছে দাদা?
আমার লোকেশন জগদ্দল,
জগদ্দল। ফোন নাম্বারটা আর একবার বলে দাও।
eight nine one zero double one six zero two six.
Thank you. অলোকদা বলো কি আছে?
আজকে নিয়ে এসেছি জার্মান পিস, পুরো একদম সস্তার দামে এনেছি, সাড়ে তিন হাজার টাকা করে,
সাড়ে তিন হাজার টাকা করে।
সাড়ে তিন হাজার টাকা করে এনেছি।
আচ্ছা, কত দিনের বেবি?
চল্লিশ দিনে বেশ।
মেল না ফিমেল আছে গো?
ফিমেল আছে, তিনটেই ফিমেল আছে।
ফিমেল আছে তিনটে, এখানে দুটো আছে আর একটা কি?
এখানে আর একটা আছে দেখাচ্ছি,
আচ্ছা, তোমার ফোন নম্বরটা বলো একবার,
nine zero six two five three zero eight double four, nine zero six two zero eight double four.
আর একবার বলো। ঠিক আছে।
অলোকদা, এই দুটো আবার কি গো?
এই দুটোই স্পিচ,
এই দুটো স্পিচ আছে, কি আছে, মেল না ফিমেল?
দুটোই ফিমেল,
দুটোই ফিমেল। কতদিনের বেবি?
পঁয়তাল্লিশ দিন,
পঁয়তাল্লিশ দিনের বেবি। বাহ, দাম কত রেখেছো এগুলোর?
দাম তিন হাজার ছশো।
তিন হাজার ছশো। খান ভাই বলো।
আজকে নতুন একটা রয়েছে অফার, ল্যাব ফিমেল পাপি, বয়স একান্ন দিন।
বয়স একান্ন দিন।
হুম,
এটা মেল না ফিমেল আছে?
ফিমেল আছে,
ফিমেল। দাম কত রেখেছো?
চার হাজার নশো নিরানব্বই টাকা।
চার হাজার নশো নিরানব্বই টাকা। আচ্ছা, আর কি কি আছে তোমার কাছে কালেকশন?
আমার কাছে অল ব্রিড পেয়ে যাবে,
যেমন কয়েকটা নাম বলো।
হাস্কি পেয়ে যাবে, কালচার পম পেয়ে যাবে, স্পিচ পেয়ে যাবে, ল্যাব পেয়ে যাবে, ব্রিগেল পেয়ে যাবে, অল ব্রিড পেয়ে যাবে।
সব রকমই পাওয়া যাবে। আচ্ছা, তো বন্ধুরা আজকে জয়ন্তদা আসেনি, কিন্তু জয়ন্তদা তার ম্যানেজারকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। জয়ন্তদা বিশেষ কোনো কাজে আটকে গেছে দেখে আসতে পারেনি। তো দাদা বলো কি আছে এগুলো?
ল্যাব আছে, দুটো ফিমেল বাচ্চা,
দুটোই ফিমেল বাচ্চা, ল্যাব আছে।
ব্ল্যাক একটা ফন।
আচ্ছা, কতদিনের বেবি?
এটা চল্লিশ দিনে পঁয়তাল্লিশ দিন।
এটা চল্লিশ দিন আর এটা পঁয়তাল্লিশ দিনের বেবি আছে, তোমরা দেখে নাও।
ফিমেল বাচ্চা এই বল বল ভালো আছে।
বাচ্চারা ঠিক করে।
আর দাম কত রেখেছো?
সাড়ে সাত সাত।
এইটা সাড়ে সাত, এইটা সাড়ে সাত আর এটা সাত।
হ্যাঁ, এই এইটা
তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তাহলে আমি জয়ন্তদার নাম্বার নিচে দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিও।
সব বিট পাবে, লেভেলের বিট পাবে। জনতার কাছে হেভি বিট, আমাদের দিকে পেছে চলে আসো, ভালো ভালো বিট পাবে, হেভি কালেকশন চলে আসো।
আর জয়ন্তদার বাড়ির একটা ভিডিও করব আমি, এর আগের সপ্তাহে করার কথা ছিল কিন্তু বৃষ্টির জন্য আমি আর আসিনি বুঝলে। তো দেখি এই সপ্তাহে যদি হয় আমি যাব। ঠিক আছে।